খাড়াও খাড়াও খাড়াও, কাবা কাবি পরে কর। আরে শুনো, আমি শুইয়া দিলে আবার কাবা কাবি হাইরা যাবে। এই দেখছো দেখছো কাবা কাবি হাইরা গেছে না, হাইরা গেছে। এই শুনো, এই বাচ্চার বাড়ি শীত আছে, ঢেমাই ঢেমাই আইলে তোমার ভাই মাজাটা বিষ করে নাই।
মাজা ব্যথা।
এই মাজা আছে না বড় আছে তো বড় সড়াটা মাজায়। এই শুনো, তোমার জন্য ফাইন একটা বসার জন্য ব্যবস্থা করছি।
কোথায় কোথায়?
এই খেলো খেলো, বেশ করো। এই যে বসো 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 বসো।
হ্যাঁ, তাড়াতাড়ি আমার বসে ব্যবস্থা করো গো।
এই তোমার দিকে তোমার দিকে বসো বসো বসো।
হ্যাঁ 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 রে,
আরে আমার মাথা সার বেশি হয়ে গেছে, তাড়াতাড়ি বসো।
অনেক অনেক।
এই যে এই
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক অনেক।
ভাই ভালো করে বসো, এখানে ঘুরো, হ্যাঁ বসো।
হ্যাঁ
এই কি হইলো কি হইলো ভাই?
হ্যাঁ
কি হইলো? আরে উঠো, কি হইলো? ওই এই উঠো, উঠো, উঠো। আরে হাত ধরো, হাত না পাবো না, ঠিক পাই না।
হ্যাঁ রে,
উঠো উঠো। ইস রে ভাই,
ওরে মারছে রে।
হ্যাঁ? আরে ভাই, মানুষের বাড়ি খাইয়া খাইয়া হুয়ারার তো বড় বানিয়ে হয়েছাও, আর দাঁতা ঠেলাইছি আর হইরে গেছে।
হাই রে, মারছে।
মানুষের বাড়ি কম খাইও। বসো বসো, বহো বহো, ভালো করে বসো, হ্যাঁ ভালো করে বসো।
হ্যাঁ হ্যাঁ,
না বসো, কিছু কইবা না বড়, কইবা রাইছাও।
বসে বসে। হ্যাঁ, কবি কবি। হ্যাঁ,
এ কারে কইবে? আমার না না নাতনি রে।
তোমারই তো আগে কমু, তারপর তোমার নাতনি কমু।
এ কোন থেকে আমাকে আগে কও।
হুম, তা তুমি কি তোমার বিয়ে হয়েছে?
ওই সব আমার বিয়ে না হইলে আমি কি হাতা কাপড় পরছি নাকি?
আধা কাপড় তো মানুষের শখ কইরাও করে।
ধুর, জামাই জন কইলে গেলে সে ভাই হাতা কাপড় পরে না, কি হাতা কাপড় পরবে?
তোমারও জামাই নাই, আমারও বউ নাই।
এই বারো বছর ধরে আমার জামাই পড়ছে, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামাই ভাই মানুষ হইতাছি নে, তুমি কি স্বামী দিবে?
হাই হাই হাই, কি কও তুমি গো?
এই আমার নাতনি কি কইবে কও তাড়াতাড়ি, আমি বেরাই নেই।
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার শরীরটা ভালো তো?
তোমাকে রাব্বান কেনা?
এ রাত বান্কেরা চশমা লাগাই হইছে তাও ঠিক পাই না, রাত বান্কেরা। এই এই যে আমার নাতনি, এই দেখো না কি সুন্দর লাল টুকটুকে।
এইটা রাবা রাব্বান।
হ্যাঁ হ্যাঁ, এই এই রাব্বান।
আমি তো কই এইটা মান রাব্বান।
তোমার তো হে দোষ হইছে, ভালো কইরা পাওয়ার চশমা লাগাইও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে আমার নাতনি, এই যে এই যে আও।
তোমার নাম রাব্বান। আমি আইছি বিয়া সম্বন্ধ নিয়া।
দাদু আইছে দাদু কইরা গো, ও রাব্বান, এই
ও
আমার নাতনির সম্বন্ধ নিয়ে আইসাও। ওরে পয়সা পয়সা পাত্রটা কি রাখো, ওরে ওরে পয়সা নাও পয়সা নাও।
হ্যাঁ হ্যাঁ, আগে তোমার আমি দেখ গেল।
ধরু আমার পরে দেই হোক, আমার দেহার মেলা সময় হয়ে গেছে।
হ্যাঁ
নাতনি রে আগে কি কই না এটা কো ভালো করে কো, ছোট নাতনি তো আমার বুঝবে না, না ছোট।
বুঝে না ছোট, হ্যাঁ বয়স হয় নাই।
হ্যাঁ
রাব্বান
বলুন দাদু।
বাদশার বারো দিনের ছেলের সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব নিয়ে আইছি।
এ কি বলছেন দাদু? শোনেন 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 দাদু গো, ও দাদু কহলি যে না গো আমার দাদু দাদু গো। দাদু কি বলছে? বারো দিন ছেলে সনে গো, ও দাদু কন্দেশে হয় বিয়ে গো আমার দাদু দাদু গো। দাইমা, দাদু কি বলছে? দাইমা, দাদু কি বলছে তুমি শুনতে পাচ্ছ? নদী যখন থাকে ভরা গো, ও দাদু যখন তখন গো আমার দাদু দাদু গো। দাইমা, কি বলছে দাইমা? এখন আমার ভরা যৌবন গো, ও দাদু যাবে ভাটি মোহরে গো আমার দাদু দাদু গো।
ভাতের ক্ষুধা লাগলে পরে ও দাদু, পানিতে কি সাহারে গো আমার দাদু, দাদু।